হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে বেশ কয়েক মাস অসুস্থ থাকার কারণে পুরনো ভিডিওগুলো আপলোড করতে পারিনি। সো ভিডিওগুলো মানে এতগুলো হয়ে গেছে যে একদম স্টোর ফুল হয়ে গেছে। আমার ছেলের মেয়ের নতুন ছবি ভিডিও কিছুই করতে পারছি না। তো ভাবলাম আস্তে আস্তে করে আপলোড করে দিই এবং ডিলিট করে দিই ভিডিওগুলো। তো যাই হোক, এইটা হয়েছে ট্রেনিং, গানার্স ট্রেনিং এরিয়া। এটা হচ্ছে আর্মিদের তত্ত্বাবধানের একটা জায়গা। এটা হয়েছে পতেঙ্গা সি বিচ যাওয়ার পথে বাজে। সো সবাই দেখলাম যাচ্ছে সেখানে, ছবি ভিডিও দিচ্ছে। তো জায়গাটা কেমন সেটা তো আমাদেরও যাওয়ার ইচ্ছে, তো সেখানে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের একটু ভিডিও করলাম। এটা এই যে যাচ্ছি আমরা গাড়িতে করে। এই যে অনেক সুন্দর। আসলে পতেঙ্গা সি বিচ যাওয়ার পথের রাস্তাটা আসলে সমুদ্র দেখতে দেখতে যেতে অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন গানার্স ট্রেনিং এরিয়া, এখানে টিকিট কাটতে হয়। সো আমাদের ড্রাইভার মামা টিকিট কেটে নিল। তো আমরা গাড়ি সহ ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরেই দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, সব কিছুই ঠিক আছে। তবে এখনও ভালো করে সাজানো গোছানো করা হয়নি, আর ডিসিপ্লিন এখনও ভালো করে পালন করা হচ্ছে না, যার জন্য যেখানে সেখানে প্রচুর ময়লা আবর্জনা, বেশি পলিথিন, বিভিন্ন ময়লা এগুলো পড়ে আছে, যার জন্য ওখানের লেকের পানিগুলো এতটা নোংরা হয়েছিল।
একটু ঘুরো ঘুরো ঘুরো, বাস বাস বাস, পড়ে যাওয়া।
এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিও করছিলাম, ভিডিওর পিছনে বেশ কয়েকটা প্যাকেট পড়ে আছে। আসলে আমরা এখনও তো দেশের বাইরের মানুষের মতো কখনোই হইতে পারবো না, যতই ডিসিপ্লিনতা থাকুক, যতই কিছু থাকুক। এই যে দেখতে পাচ্ছেন আমরা যদি নিজেরা একটু সতর্ক হয়ে কোনো একটা খাবার নিলে সেটা যদি ডাস্টবিনে ফেলে দিই ময়লাগুলো, তাহলে এই এমন ধরনের ময়লাগুলো হয় না। তো যাই হোক, অনেকে দেখা গেছে খাবার খেয়েই বাচ্চারাও ফেলে দিয়েছে ময়লাগুলো, যার জন্য অনেকগুলো ময়লা। আর কোনো একটা সুন্দর জায়গাতে গেলে যদি এই ধরনের পলিথিন প্যাকেট এগুলো পড়া থাকে, আসলে দেখতে জায়গাটা অসুন্দর লাগে। তো আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লেগেছে, কিন্তু ময়লা আবর্জনার জন্য খুবই বাজে লাগছে। আর একটু স্যাঁতস্যাঁতে ছিল, যার জন্য সেই দিনটা আমার একটু ভাল লাগে নাই। তারপরে গিয়েছি, যেহেতু সবাই যাচ্ছে, ভিডিও আপলোড দিচ্ছে, ছবি তুলতেছে, তো যেহেতু গিয়েছি না দিলে হয়। বিশেষ করে আমি ভিডিওটাও করতাম না, করেছি মূলত এটা সবার জন্য একটা সতর্কবার্তা। আসলে আমরা যেখানেই যে যারা ঘুরতে যাই না কেন, এখানে যে শুধু তাদের সেই কর্তৃপক্ষরা মানে সব কিছু খেয়াল রাখবে তা না, নিজেদেরও কিছু দায়িত্ব থেকে যায়, কর্তব্য থেকে যায়। আমরা যেখানে যাই সেটা যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করি সেই জায়গাটা, তাহলে ময়লা হয় না। নিজের সন্তানদের জন্য, নিজের নিজেদের জন্য হাইজিন মুক্ত এবং স্বাস্থ্যসম্মত থাকে, ঠিক আছে? এই জায়গাগুলোতে অনেকে বসে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা খেলাধুলা করছে। সো এই যে ময়লা আবর্জনাগুলো, ডাঁটিগুলো ওদের গায়ে লেগে অনেক নোংরা হয়ে যাচ্ছে, বিভিন্ন অসুস্থ দেখা দিতে পারে, এগুলো মাথায় রাখা উচিত। এই যে আমাদের এই যে জায়গাগুলো, এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেশের বাইরের যে জায়গাগুলো সেগুলো ফেল হয়ে যায়, মানে এত সুন্দর দেখাতো। বাট আমরা আসলে সবাই তো সব কিছু মানে মানে বুঝতে মানে ই না, ঠিক আছে? ওই একটা কথা আছে না, আমরা সবাই রাজা, আমাদেরও রাজার রাজত্বে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই এইখানে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, মা বাবা সবাই গল্প করতে করতে বাচ্চারা একটু খেলাধুলা করার জন্য একটা গেম জোন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটা সুন্দর করে বাচ্চারা যাতে একটু লাফোছুপো করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন লেক, এই তবে এই লেকটা আমার খুব ভালো লাগছে। এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল খুবই, এখানে একটু পা ভেজানো যায়, একটু বসা যায়, পরিষ্কার ছিল। আমরা বাসার থেকে চিকেন এবং স্যান্ডউইচ বানাই বানাই নিয়েছিলাম। আমি বেশিরভাগই বাসার থেকে নিয়ে যাই খাবার, কারণ বাহিরের খাবারগুলো স্বাস্থ্যসম্মত অনেক সময় থাকে না, বাচ্চা যেহেতু খায়। সো বাসার থেকে আমি স্যান্ডউইচ, তারপর চিকেন চপ এগুলো বানিয়ে নিয়েছিলাম, ওগুলো খেয়েছিলাম। পাশাপাশি একটু যেহেতু ওখানে বসে খেয়েছিলাম, ওখান থেকে পেঁয়াজও নিয়েছিলাম, তারপর মালাই চাটা খেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর ছিল, বাট ময়লা আবর্জনার জন্য জায়গাটা খুবই মানে বিশ্রী দেখাচ্ছিল। আমি ভিডিও যেভাবেই করার চেষ্টা করছি, এই যে দেখছেন ময়লাগুলো আসতেছিল, কত সুন্দর জায়গা, বাট সেখানেও তারা বোতল, বিভিন্ন প্যাকেট, বিভিন্ন ময়লাগুলো ফেলছিল। আসলে আমরা একটা কথা বুঝি না, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, ঠিক আছে? নিজের ঘর পরিষ্কার রাখলে হবে না, ঠিক আছে? নিজের শরীর পরিষ্কার রাখলে হবে না, আমাদের পরিবেশ পরিস্থিতি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইউজ করতে হবে, রাখতে হবে, তাহলে আমাদের জন্যই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন লেকটা কত সুন্দর, বাট ময়লাগুলোর জন্য কত বিশ্রী দেখাচ্ছিল, পানিগুলো পর্যন্ত দূষিত হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এগুলো আসলে আমাদেরই দায়িত্ব, আমাদের আমাদের খেয়াল রাখা উচিত। আমরা যেখানে যারা ঘুরতে যাই না কেন, নিজেরা নিজেরাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করতে।